আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও বলতে আজকে আমি হোম কেক বানাবো, বাফা কেক, মানে বাফা বলতে পারেন, কেক না, আমি পং কেক। আমার কেকটা মাশাআল্লাহ, বাকি সিস্টেমে করবো না করবো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ারটা করে দিবেন। তখন চলেন আয়োজনটা করে নিই। আর তিনটা ডিম পাটায় নিব, ভেঙে নিব। কুসুমগুলো আলাদা করব, সাদা অংশটা আলাদা। এই সিস্টেমে করে নিব।
মতি দিচ্ছে। এই, মতি দিচ্ছে। মতি দিচ্ছে। মতি দিচ্ছে।
তো কুসুমটারে কি করব, পাটায় নিব আলাদা করে। এখানে আছে আধা কাপ মানে ময়দা দিয়ে সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর আছে তরল দুধ, অল্প অল্প করে দিয়ে দিব, মানে একটা ব্যাটার করে নিব। ব্যাটারটা হয়ে গেছে। ভিনেগার অল্প করে দুধ দিয়ে দিব, দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নিব। তো মিশিয়ে নিতে হয়ে গেছে, এক সাইডে লাগিয়ে দিছি। এখন ফোমটা করে নিব। একটা বিটার মেশিন সাহায্য থেকে ফোমটা হয়ে গেছে, অল্প অল্প চিনিটা দিয়ে দিব। তো চিনি এখানে আমি আধা কাপ নিছি, আপনার যতটুকু মিঠা খাই ততটুকু হিসাবে নিয়েন। অল্প অল্প চিনিটা দিব আর বিটটা করবো। আমার ফোমটা হয়ে গেছে। আমি যে সাদা ইয়াটা মানে ব্যাটারটা করে রাখছিলাম, এটা মিশিয়ে দিব এটার সাথে। অবশ্যই বুঝতে পারছেন না, না বুঝলেন বুঝাই দিব। আজকে দারুণ একটা কেক বানাবো। আর কেক দিয়ে বানাইতে হবে চুলায়, মানে ইয়া দিয়া, কোনো কথা নাই। আজকে কেকটা বানাবো তোমার এটা ফোম কেক, বাফা দিয়া, বাফা কেক।
সবকিছু দিয়ে মিশিয়ে নিতেছি অল্প অল্প করে। হালকা হাতে মিশাইতে হবে। এটা যতটুকু আছে বাদ বাকিগুলো এটা আমি ডালে দিয়ে দিব, দিয়ে এটা আবার মিশিয়ে নিব। মানে হোম থেকে না ভাঙ্গে এরকম করে মিশাইতে হবে।
হ্যাঁ, আগে দেখেন। আচ্ছা।
আস্তে আস্তে সবকিছু মিশিয়ে নিব হালকা হাতে। আবার অবশ্য জিনিস একটা করতে গেলে মনোযোগ দিয়ে করতে হবে, আস্তে ধীরে করতে হবে, তাড়াহুড়া করলে হবে না জিনিসটা।
কেজি দুধ দিছে, তুমি খেতে পারবা? তুমি খেতে না, খাইবো তোমার বোন।
খুবই হালকা হাতে মিশাইতে হবে। তো আমার মিশানিটা হয়ে গেছে। কি সুন্দর ব্যাটার হয়েছে দেখেন। এটার মধ্যে তেল দিব না, গাছে এরকম একটা মূল নিছি, ওইটার মধ্যে সামান্য একটু তেল লাগাই দিছি। মূলের মধ্যে ডাইকে দিয়ে দিব। খুব দারুণ একটা ভাপা কেক হবে। ফয়েল পেপার দিয়া ঢাকি দিব।
গরম পানি একটু নিছি, একটা গামছা দিছি, অল্প একটু পানি দিছি, আর একটা স্টিলে দিয়ে দিছি, দিয়ে দিব, বসায় দিব। এবার চলেন কিচেন ঘর চলে যাই, ঢাকনাটা লাগাই দিব। চুলার মধ্যে বসাই দিছি। বসিয়ে হইতে বেশিক্ষণ লাগবে না, 40 মিনিট বা 30 মিনিট লাগতে পারে। এই পাশে দিয়ে আসতেছি। কেকটা বসাইছিলাম, অনেকটা ফুলে গেছে, হয়ে গেছে। দেন ফুলাটা আমার কমে গেছে। একবার চেক করতে চাইছিলাম, ফুলাটা কমে গেছে। তো আমার কেকটা হয়ে গেছে। আপনারা কেমনে বুঝবেন? একটা টুথপেস্ট নিছি, দেখেন। আমি কেকটা নামায় ফেলাবো। আমার কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটার মধ্যে অল্প কদ্দুর গুঁড়া দুধ দিয়ে দিব, মানে উপরে সুন্দরের জন্য, যাতে একটু সুন্দর হয়। এখন আমার কাছে এখানে দর্শকের অভাব নাই কেক খাইবার জন্য। এখন কেকটা খাইতে আপনাদেরকে দেখাই আর দর্শকের দিই। বিসমিল্লাহ। হ্যাপি বার্থডে টু you. দেখেন, আমার কলিজা হইতেছে। দেখেন, মাশাআল্লাহ, কতটা সফট হয়েছে, মানে কি বলতাম। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নিবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, এখন তো ওই আসসালামু আলাইকুম।
খাও, খাও।